আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের জামালপুর জেলার দেওয়ানগঞ্জের গরুর হাটে। দেখতে পাচ্ছেন আজকের গরু হাটের কিরকম কিরকম গরু উঠেছে। প্রচুর বৃষ্টিও কিন্তু হয়েছে আজকে। ইদানিং আসলে প্রতিদিন কিন্তু গরু হাটে বৃষ্টি হচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে প্রচুর। তো আমরা গরুর দরদাম জানাবো। চাচা কত চাইতেছেন এটা?
হ্যাঁ, পঁচাত্তর।
কত চাইতেছেন? পঁচাত্তর। দাঁত তো নাই না এখনো?
দাঁতে নাই।
দাঁত নেই। পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কত পর্যন্ত দরদাম পাইছেন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত দরদাম পাইছেন না? এই যে চাচার লাল টকটকে এই গরুটার আমরা দরদাম জানাবো। একদম লাল টকটকে দেখতে পাচ্ছেন, অরিজিনাল দেশাল লাল টকটকে।
ঘর গানা দাঁড়ানি না।
ভাই এটা কত? চাচা এটা কত চাইতেছেন?
এটা দাম বের আছে।
বিরাশি চাইতেছেন। পাইছেন কত? কত পর্যন্ত পাইছেন?
বের আছে সত্তর।
সত্তর। সত্তর পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে। কি খবর আপনার? কয়টা আনছেন?
চারটা।
কালকে কি ওগুলা সবজি বিক্রি হয়েছিল?
না না, দুটো বেশি আনছি, দুটো বেচছি।
দুটো বেচছেন, দুটো ফেরত আনছেন। বৃষ্টি আসলে কামটা সারছে, প্রত্যেকদিন যে বৃষ্টি হইতাছে।
পরে কোন কোথায় কার গাড়ি দিয়েছে? ওই গাড়ি দিয়ে।
পরে ওই যে না ওই কালু কাকা আছে না, আর একটা গাড়ির কথা কইছে, ওটা ছাড়ছিল আর কি, ওখানকার পরে ওটা দিয়ে আইছে। ভাই এটা কার? এটা কার? এটা আপনার? চাচা চাচা কত চাইতেছেন এটা? পঁচানব্বই। কত পর্যন্ত পাইছেন? আশি। আশি পর্যন্ত দরদাম পাইছেন না? পালন করা গরু আপনার? পালের গরু না? পালন করা গরু কিন্তু আশি হাজার টাকা পর্যন্ত দরদাম পেয়েছে। এটা কি বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই। চা কত চাচা? ভাই বলছেন কত বলছেন?
না, দাম বলি নাই, বিরানব্বই চাইতেছি।
বিরানব্বই চাইতেছে না? আচ্ছা ঠিক আছে, দেখেন তাইলে।
একবার নিবেন একদম
এই যে এটার কিন্তু দর কষাকষি চলতেছে, দর কষাকষি চলতেছে।
ষোলো হাজার হলে বেচবো না দেওয়া দেওয়া
কত চাচা?
না
ফেরত নিয়ে যাইতেছেন?
ষোলো হাজার হলে বেচবো না, বেচবো
কত দিছেন?
কম না, এক লাখ ষোলো, এক লাখ ষোলোর কম বেচবো না।
জান নেহানিটা দেব জান।
না না দিলে তুমি আমি এক লাখ ষোলো ষোলো হলে নিয়ে হবে না নাই।
হাই রে হাই রে,
আমি ঈদ এবার দেড়শো কইছিল, বেশি নেই।
নেহানিটা দেই। দেড়শো খেলে যাওয়া লাগবো না, এবে দেড়শো হবো।
এক লাখ এক লাখ পঞ্চাশ কইছিল, এক লাখ আমি আনকে এক লাখ ষোলো হলে বেচবো না, বেচবো না।
কত চাইছেন আপনি? দিছে কত? কত দিছেন?
আমি দিছি
আট হাজার না
এক লাখ আট,
আট হাজার না সাত হাজার দিছি,
সাত হাজার, সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ দেখেন তো ওই গোটা ষোলো হাজার বেচলো, আর খরচ নেই, কোন দাম নেই কোন।
সাত হাজার দিছি আর লেহানি দিছি।
হ্যাঁ ওই গোটা তো ষোলো হাজার বেচলো, ওই ওই গোটা ষোলো হাজার বেচে যায়।
গরু বাজারে খানা কোন আপনার
দেখেন গা, জানান জান কত আমার বড়
কি জ্বালার মানুষ, এটা কি সমাচার
কম বেশি করে ই করে দেন, বুঝছেন? হাড়ও তো শেষ পর্যায়ে।
কই দিছি। হ্যাঁ কত? না না হলে আমি দিব না, আমি সাত হাজার দিব না।
সালিশি করেন হাট সাহেব।
সাত দিয়ে দিবেন না?
না না সাত দিব না, একবার কয় দিই ষোলো হাজার,
কত হলে দিবেন? আপনি বালাগিরি কোন?
আপনি আনেন,
ষোলো হাজার।
ষোলো।
হ্যাঁ গরু দেখেন আপনি, গরু দেখেন, দেখেন আপনি নিবেন
এই যে আমরা গরুটা একটু দেখাই দিই, দেখি গরুটা একটু দেখাই দিই।
থাকে থাকে থাকে, ও দেওয়া যাবে না। আরে
চাচা এটা কত নিল? বেচা হয়নি। এই যে এই গরুটা,
গরুটা দেখেন তো, গরুটা লড়া গরু।
এই যে এই গরুটা
হ্যাঁ আমি কম বেচবো না।
এক লক্ষ সাত হাজার টাকা দরদাম দিয়েছে, চা হচ্ছে একদম বাটা রেট এক লক্ষ ষোলো হাজার টাকা।
ওই গোড়া বেচো ষোলো হাজার, সতেরো হাজার। আরে আট হাজার কম করে আমারে কি হন নাল না না আমি কই দেবো
আবার এটা কি মানুষ, কি সমাচার।
আমি এক কথা ষোলো হাজার।